আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়, আমরা যখন মিউটেশন অথবা ভূমি উন্নয়ন কর দিতে যাই, তখন আমরা যখন ফোন নাম্বার দেই, সেখানে সেই ফোন নাম্বার দিলে ওইখানে লেখা আসে এই ফোন নাম্বারটি পূর্বে ব্যবহৃত হয়েছে, সেই ক্ষেত্রে করণীয় কী? এই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। এই ফোন নাম্বারটি পূর্বে ব্যবহৃত হয়েছে এটা যদি লেখা আসে, সেই ক্ষেত্রে যদি ওই ফোন নাম্বার দিয়ে কোনো এক ব্যক্তি যদি ভূমি উন্নয়ন কর প্রদান করে থাকে, কোনো এক সময় অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে লেখা আসবে এই ফোন নাম্বারটি পূর্বে ব্যবহৃত হয়েছে। আর এই স্মার্ট ভূমি সেবার সেকেন্ড জেনারেশনে এক খুবই সুন্দর একটা আপডেট করা হয়েছে। সেটা হলো যে যদি কোনো ব্যক্তি মিউটেশন করতে চান, তাহলে ওই ব্যক্তি যদি ওই ফোন নাম্বার দিয়ে অথবা ওনার এনআইডি দিয়ে কোনো একদিন কোনো এক জায়গাতে অনলাইনে ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে ওই ব্যক্তির আর নতুন করে রেজিস্ট্রেশন বা করতে হবে না। সেই ক্ষেত্রে উনি ওই আইডি পাসওয়ার্ড ব্যবহার করে মিউটেশন অথবা ভূমি উন্নয়ন কর দিতে পারবেন লগ ইন করে। আর যদি লগ ইন করতে যান, যদি সেই ক্ষেত্রে যদি ইউজার আইডি বা পাসওয়ার্ড ভুল লেখা আসে, তাহলে সেই ক্ষেত্রে ফরগেট পাসওয়ার্ড ক্লিক করে পাসওয়ার্ডটা নতুন করে সেট আপ করে নেবেন। এই নতুন করে সেট আপ করে নেওয়ার পর যখন আপনারা ভূমি উন্নয়ন কর বা মিউটেশন যেটাই করতে যান, ওই একটা অ্যাকাউন্ট দিয়েই হয়ে যাবে। সেটা যদি স্বয়ংসম্পূর্ণভাবে 100% ভেরিফাই করা থাকে, তাহলে সেই ক্ষেত্রে আর কোনো ভেরিফাইয়ের দরকার হবে না। এনআইডি ভেরিফাইয়ের ওটা অটোমেটিক আগে যেটা করা ছিল ওটা চলে আসবে। আর যদি কালে দেখা যায় যে কারণবশত 60% অথবা 80% ভেরিফাই হয়েছে, সেই ক্ষেত্রে এনআইডির যে তথ্য সেগুলো দিয়ে রক্তের গ্রুপ, বায়োডাটা যেগুলো চায় সেই বায়োডাটাগুলো দিয়ে শতভাগ করে নেবেন। প্রোফাইলের অগ্রগতি 100% করে নেবেন। আর এই 100% করে নেবার পর তখন আপনার ওই প্রোফাইল থেকেই ভূমি উন্নয়ন কর, মিউটেশন, এমনকি শুধু তাই নয়, সেখানে অনেক কিছুর করতে পারবেন, আবেদন করতে পারবেন। সেখানে ভূমি উন্নয়ন কর আছে, মিউটেশন আছে, তারপরে তো যাই হোক, এইভাবে যারা ফোন নাম্বার ব্যবহার করে যখন মিউটেশন করতে যান, যখন লেখা আসে এই ফোন নাম্বারটি পূর্বে ব্যবহৃত হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা এরূপভাবে সহজেই সেই প্রোফাইলটা লগ ইন করে নেবেন।